আমরা মুখোশের শহরে বাস করি, এখানে হাসি আঁকা থাকে আর চোখ লুকিয়ে রাখে ভেতরের গল্প। প্রত্যেকেই সুখী, সফল মানুষের অভিনয় করে। এই ভয়ে মুখোশ খুলে গেলে হয়তো পৃথিবী তাদের দুর্বলতা দেখে ফেলবে। আমরা আমাদের দুঃখগুলো হাসি খুশি ইমোজির আড়ালে লুকাই, আমাদের উদ্বেগগুলো আত্মবিশ্বাসী হ্যান্ডশেকের পেছনে রাখি। এই মুখোশ ধরে রাখার চাপটা অনেক বেশি, বিশেষ করে তরুণদের জন্য, যারা নিখুঁত জীবনের এন্ডলেস ফিড স্ক্রল করে। এক ফোঁটা অশ্রু বা একাকিত্বের স্বীকারোক্তিকে দুর্বলতা হিসেবে দেখা হয়, তাই আমরা ছদ্মবেশ ধারণে ওস্তাদ হয়ে উঠি, এমনকি নিজেদেরও বোকা বানাই। কিন্তু হৃদয় জানে সেই মুখোশ বহন করছে তার ওজন কত। ভিড়ে ঠাসা ঘরেও আমরা একাকী অনুভব করি, সেজন্য বিনিময় করি, কিন্তু আমাদের আত্মা কখনো স্পর্শ করে না। আমরা উঁচু দালান আর দ্রুতগতির নেটওয়ার্ক তৈরি করি, তবু একে অপরের থেকে এবং নিজেদের থেকে আরো দূরে সরে আয়। আমরা সবাই অভিনেতা, সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছি যখন আমরা অবশেষে আমাদের মুখোশ খুলে শ্বাস নিতে পারে। একটি আবছা ঘুরে রাশেদ নামের একটি ছেলে তার ফোন স্ক্রল করছে।
অনলাইনে আমি পার্টির মধুমণি, চতুর, আত্মবিশ্বাসী, বন্ধুদের ভিড়ে ঘেরা। কিন্তু এখন স্ক্রিন অন্ধকার হয়ে আয়, আমি শুধু একাকিত্বে ডুবে থাকা একটি ছেলে।
খুব কাছেই আনিলা তার জানালার পাশে বসে আছে, বয়সটি কাঞ্চের উপর রেখা টানছে।
পৃথিবীর কাছে আমি শক্তিশালী এবং হাসিখুশি, যার উপর সবাই নির্ভর করে। কিন্তু এখানে আমি কেবল প্রত্যাশার ভারে জর্জরিত একটি মেয়ে।
রাশেদ এবং আনিলা দুটি আত্মা মানুষের ভিড়ে ঘেরা, দোগ্য গভীরভাবে একা। জীবন একটি অবিরাম দপ্তর হয়ে উঠেছে। ডেডলাইন, লক্ষ্য, পরবর্তী বড় কিছু। আমরা সাফল্যের পেছনে ছুটি, বিশ্বাস করিয়ে সুখ ফিনিশিং লাইনে অপেক্ষা করছে, কিন্তু এই সাধনা আমাদের ক্লান্ত ও শূন্য করে তোলে। আমাদের মূল্য উৎপাদনশীলতা দ্বারা পরিমাপ করা হয় বলে মনে হয়, তাই আমরা দৌড়াতে থাকি, এমনকি নিজেদের সাথে সম্পর্ক হারিয়ে ফেললেও। নীরব মুহূর্তে আমরা আমাদের অর্জন থেকে এক সুন্দর বিচ্ছিন্নতা অনুভব করি। এই দত্ত আমাদের বিচ্ছিন্ন করে তোলে। আমরা সত্যিকারের সংযোগের জন্য খুব ব্যস্ত, পরে সময় দেওয়ার প্রতিশ্রুতি দিই। এমন একটি দিন যা কখনো আসে না। মানুষের ভিড়ে থেকেও আমরা গভীরভাবে একা। ফিনিশিং লাইন বিজয়ের পরিবর্তে প্রায়শই কেবল একাকিত্ব নিয়ে আসে। আমাদের জিজ্ঞাসা করতে হবে, আমরা আসলে কিসের দিকে দৌড়াচ্ছি?